এটিএন বাংলা একজন সাংবাদিক ধরেছিল, কি যেন এর নাম সজীব নাকি, এরা জিজ্ঞেস করতেছে যে সাবলেট ছিল আর
আমার একটা রিলেশন ছিল।
আপনি একটা হিন্দু ছেলে না?
কি মুসলিম মহিলার বাড়িতে,
হ্যাঁ।
আপনি একটা হিন্দু ছেলে হয় একটা মুসলমান মেয়ের ক্ষতি কেন করলেন?
তো ওই মেয়ের সাথে তার রিলেশন তৈরি হয়েছে। রিলেশন তৈরি হয়ে মেয়ে বলতেছে আমার সাথে আজে বাজে কাজকাম হয়ে গেছে, এরপরে ছেলে ছেলের মতো ভেঙে গেছে। তো কোনো মুসলিমা নারীর সাথে কোনো অমুসলিম এভাবে রিলেশন বা সম্পর্ক করতে পারে কিনা, ইসলাম সম্পূর্ণরূপে এটাকে হারাম বলেছে। কি বলেছে? হারাম। হারাম কেমন হারাম? তার আগে একটা কথা বলি, এরকম ঘটনা যখন ঘটে, দেখেন প্রেম বা এই যে অবৈধ রিলেশন, এটা কিন্তু পাক্ষিক না, এটা দ্বিপাক্ষিক বিষয়। অনেক সময় ছেলেরা আরেকজন মেয়ের সাথে সম্পর্ক করে, পরে ছেলে ভেঙে গেছে, মেয়ে বলে যে আমার নষ্ট করে দিয়ে চলে গেছে। তো তুই গেছিলি কে ওখানে? তুমি গিয়েছিলা কেন সেখানে? একজন নারী যদি সুযোগ না দেয় একজন পুরুষ কখনো তার কাছে ভিড়তে পারে? পারে না। তার মানে আপনি সুযোগ দিয়েছেন, সুযোগ দেওয়ার পরে তাকে সুযোগ করে দিয়েছেন, সে ওখানে গিয়ে আপনি যা করার তা করেছে। তো অমুসলিমের খালি বিচার করলে হবে না, মুসলমানগুলোরও বিচার করা উচিত, কারণ আপনি এই কাজ করেছেন কেন? এবার আসেন দলিলে আসেন। ওই যুবককে জিজ্ঞেস করছে যে আপনি কি তার সাথে সম্পর্ক ছিল আপনার? কয় হ্যাঁ ছিল। কয় এটা কি সম্পর্ক ছিল? কয় এটা প্রেম সিস্টেম, প্রেম সিস্টেম ছিল, মানে এটা আলাদা একটা সম্পর্ক, বলতেছে প্রেম সিস্টেম। নাউজুবিল্লাহ, জোরে বলেন একবার। ইসলামী শরিয়ায় প্রেম, ভালোবাসা, মহব্বত, মায়া এটা আছে কখন? বিয়ের পরে। বিয়ের আগে কোনো প্রেম নাই, বিয়ের আগে কোনো প্রেম নাই। প্রেম হবে বিয়ের পরে, ভালোবাসা হবে বিয়ের পরে, বাবা মার সাথে ছেলে মেয়ের সম্পর্ক থাকবে, ভালোবাসার সম্পর্ক। এবার আসেন ইসলামী শরিয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কি বলেছেন। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন সূরা মায়েদার মধ্যে কি বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল মুহসানাতু মিনাল্লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ইযা আতাইতুমুহুন্না উজুরাহুন্না মুহসিনিনা গায়রা মুসাফিহিন। আহলে কিতাব, আহলে কিতাব কারা? যারা আসমানি কোনো একটা গ্রন্থের অনুসারী, তাওরাতের, জবুরের অথবা ইনজিলের, এদেরকে কি বলা হয়? আহলে কিতাব। বর্তমান বিশ্বে আহলে কিতাবের প্রকৃত আহলে কিতাব খুঁজে পাওয়া মুশকিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় পাওয়া যেত, কিন্তু এই জামানায় পাওয়া যায় না, কারণ এরা তাওরাতকে কাটসাট করছে, এরা জাবুরকে কাটসাট করছে, এরা ইনজিলকে কাটসাট করেছে, নিজেদের মতো কিতাবটাকে সুবিধা মতো ফিটিং করে দিয়েছে। এই জন্য আসল আহলে কিতাব মানে ইয়াহুদি, খ্রিস্টান, নাসারা, এরকম আসল আহলে কিতাব এখন পাওয়া যায় না। আহলে কিতাবদের সাথে মানে বিয়ে করা যায় যাচ্ছে মুসলিম যুবকের, তবে সেই আহলে কিতাব বর্তমান বিশ্বে নেই। এই আয়াতে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা বলেছেন। এবার আসেন দুই নম্বর, সূরা বাকারার দুইশো একুশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? দ্বিতীয় দলিল, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন। এরপর আল্লাহ কি বলছেন? ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতি ওয়ালাউ আজাবাতকুম। আয়াতের দ্বিতীয় অংশে দেখেন, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকি ওয়ালাউ আজাবাকুম। তাহলে দলিল পাইলেন তিনটা। কি বলছেন এখানে? আল্লাহ তাআলা বলছেন খবরদার কোনো মুশরিক মেয়েকে কোনো ছেলে বিয়ে করো না। কাদেরকে বলছেন? মুসলমানদেরকে। এরপর আল্লাহ তাআলা বলছেন যে খবরদার কোনো মুশরিক মুশরিকা নারী কোনো মুশরিক ছেলেকে বিয়ে করো না, মানে কোনো মুসলিমা নারী কোনো মুশরিক ছেলেকে বিয়ে করো না।
আল্লাহ তাআলা আরও কি বলছে, ওয়ালা আমাতুম মুমিনাতুন খয়রুম মিন মুশরিকাতি ওয়ালা আজাবাতকুম। আল্লাহ বলছেন যে মুশরিক মুশরিকা নারীর চাইতে একজন দাসী কালো কুচকুচে অসুন্দরী মেয়ে অনেক উত্তম যে মুসলিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি বলছেন? ধরেন একটা মেয়ে একেবারে খুব সুন্দর, হুরপরির মতো সুন্দর, যাকে দেখলে মানুষ তাকায় থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলতেছে, অথচ ওই মেয়েটা মুশরিকা, মেয়েটা আল্লাহর সাথে শিরিক করে, এরা বিয়ে করিস না, তাহলে কারে বিয়ে করবি? আল্লাহ বলছে একটা কালো দেখতে অসুন্দর, যার চেহারা সুরত নাই, এরকম একটা মেয়েকে বিয়ে করো। সুবহানাল্লাহ বলেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলছেন, এমন কোনো পুরুষ যদি থাকে যে পুরুষ ইসলাম কবুল করেছে, অথবা এমন কোনো নারী যদি থাকে যে নারীটা ইসলাম কবুল করেছে কিন্তু এমন ছেলেকে ভালো লেগেছে যে ছেলেটা দেখতে অনেক সুন্দর কিন্তু মুশরিক, আল্লাহ বলছে ওরা বিয়ে করিস না। যে কালো দেখতে অসুন্দর কিন্তু অন্তরের মধ্যে ইমানের নূর আছে, তাকে বিয়ে করো। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমরা অমুসলিম কোনো নারী এবং পুরুষ কখনোই এইভাবে কারোর সাথে আমরা সম্পর্কে জড়াবো না, ইনশাআল্লাহ বলেন। ছেলে এবং মেয়ে মুরব্বী যারা আছেন আপনারাও কিন্তু এগুলো কন্ট্রোল করতে হবে যে কার সাথে মিশতেছে, কার সাথে যাচ্ছে, কার সাথে চলতেছে, কার সাথে ফিরতেছে, এই জিনিসগুলো কিন্তু খেয়াল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। মায়ের দোয়া ক্রিকেট টিম, এই কথাটা কেন বলা লাগবে? বাংলাদেশ ভালো খেলুক বা খারাপ খেলুক, এটা খেলাধুলার সাথে রাখেন। আপনি এখানে এবাদতের সাথে জড়াচ্ছেন কেন? আবার ট্রল করতেছে, ওই যে মনে হয় ঈদের নামাজ পড়েছে ক্রিকেটাররা, সবার মাথায় টুপি, দেখি এগুলো নিয়ে ট্রল করতেছে, আমাদের জন্য দোয়া করেন। বাংলাদেশ যখন হেরে যায় খেলার মধ্যে, বলে যে মায়ের দোয়া ক্রিকেট দল। ট্রাকের পিঠে অনেক সময় লেখা থাকে মায়ের দোয়া, রিক্সার পেছনে লেখা থাকে মায়ের দোয়া, অনেক সময় লসিমন করিমনের গায়েও লেখা থাকে মায়ের দোয়া। এই মায়ের দোয়া কথাটা এভাবে লেখা এবং এটা নিয়ে ট্রল করা, তুচ্ছ তাচ্ছিল্য করা ইসলাম অনুমোদন করে কিনা? তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরায় না। কয় ব্যক্তির? এক নাম্বার মুসাফিরের দোয়া, দুই নাম্বার বাপমার দোয়া, তিন নাম্বার মজলুমের দোয়া। এই তিন ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া ফিরান না। আপনি হয়তোবা তুচ্ছ তাচ্ছিল্য করে একটা বিষয় উপস্থাপন করছেন, কিন্তু এটা যদি বুঝে শুনে করে থাকেন তাহলে ভাই আপনার গুনাহ হবে। বাপমার দোয়া সন্তানের জন্য বড় দামি জিনিস। বন্দুকের গুলি মিস হতে পারে, তার লক্ষ্য চ্যুত হতে পারে, কিন্তু বাপমার দোয়া সন্তানের জন্য কখনো মিস হয় না। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীর বুকে লাখ লাখ মানুষ আছে যারা বাপমার দোয়া পেয়ে আজকে অনেক বড় হয়েছে। লাখ লাখ মানুষ আছে বাপমার দোয়া এত বড় মানে দামি জিনিস, আর অনেক মানে সন্তান আছে বাপমার দোয়া না পাওয়ার কারণে আজকে নষ্ট হয়ে গেছে। হুমা জান্নাতুকা ওয়া নারুক, বাবা মা আপনার জান্নাত, বাবা মা আপনার জাহান্নাম। বাপ মাকে খুশি রাখবেন, আল্লাহর জান্নাতে যাবেন। বাপ মাকে খুশি রাখবেন, আল্লাহর জাহান্নামে যাবেন। ইসলামী শরিয়ার কিছু কিছু জিনিস আছে, এগুলো বুঝে হোক না বুঝে হোক আমাদের এই ছেলেরা আমাদের মেয়েরা ট্রল করে থাকে।
মায়ের দোয়া ক্রিকেট টিম, এই কথাটা কেন বলা লাগবে? বাংলাদেশ ভালো খেলুক বা খারাপ খেলুক, এটা খেলাধুলার সাথে রাখেন, আপনি এখানে এবাদতের সাথে জড়াচ্ছেন কেন? আবার ট্রল করতেছে, ওই যে মনে হয় ঈদের নামাজ পড়েছে ক্রিকেটাররা, সবার মাথায় টুপি, দেখি এগুলো নিয়ে ট্রল করতেছে, আমাদের জন্য দোয়া করেন। এটা ঠিক না, এসব ট্রল করা ঠিক না, এগুলো হারাম। দাড়ি নিয়ে, টুপি নিয়ে, ইসলামিক কোনো তাহজিব তামাদ্দুন নিয়ে, আমাল ইবাদত নিয়ে ট্রল করা ইসলামী শরিয়ায় সম্পূর্ণরূপে হারাম। এটা শুধু নতুন করে হারাম করা হয়েছে বিষয়টা না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে কি করা হয়েছে, হারাম করা হয়েছে। বুঝে শুনে যদি কেউ এগুলো করে অনেক সময় মুরতাদ পর্যন্ত হয়ে যায়, বুঝে শুনে করলে। আর না বুঝে করলে এরকম হয় না, কিন্তু গুনাহ হয়। দাড়িটা কথা বুঝছেন, এই দাড়িটা আমরা রেখেছি কেন? নবীর সুন্নাহের জন্য না? দাড়িটা রেখেছি কিসের জন্য? সুন্নাহের জন্য। এই যে টুপিটা গরমের মধ্যে পড়ে আছি, কিসের জন্য পড়েছি? নবীজির সুন্নাহের জন্য। এই গরমের মধ্যে জুব্বাটা কেন পড়েছি? সুন্নাহের জন্য, বুঝছেন? এখন কেউ যদি দাড়িটাকে বলে যে জঙ্গির দাড়ি, নাউজুবিল্লাহ বলেন না? কেউ যদি টুপিটাকে বলে যে এটা তো জঙ্গির টুপি, কেউ যদি জুব্বাকে যদি বলে যে এটা জঙ্গির জুব্বা, আল্লাহর নামে হলফ করে বলতে পারি, যেই এই কথাটি বলবে সাথে সাথে তার ইমানের মধ্যে ভেজাল ঢুকে যাবে, ঠিক কেনা? প্রিয় ভাইরা আমার, যদি কেউ দাড়িটাকে কটাক্ষ করে, টুপিটাকে কটাক্ষ করে, জুব্বাটাকে কটাক্ষ করে বলে যে এটা জঙ্গির জিনিস, আল্লাহর নামে হলফ করে বলতে পারি, এই টুপি, এই জুব্বা, এই দাড়ি, এ সমস্ত আমালের কারণে হাজারবার জঙ্গির তকমা আমরা নিতে রাজি আছি, কিন্তু নবীজির মনের কষ্টে মনে কষ্ট দিতে আমরা রাজি না। এটা কোনো মুসলমানের উচিত না। তো মায়ের দোয়া ক্রিকেট টিম, মায়ের দোয়া, তারপরে দাড়ি নিয়ে কটাক্ষ করা, টুপি নিয়ে কটাক্ষ করা, এটা মুসলমানদের কোনো আচরণ হতে পারে না। পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন তোমরা হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার সন্তান সন্ততি, তোমার বাপ মা, তোমার আহাল পরিবার, তোমার সম্পদ সবচেয়ে বেশি ভালো না বাসতে পারবে। সুবহানাল্লাহ। তো আমরা নবীজিকে ভালোবাসি আমাদের জীবনের থেকে। তো নবীজির একটা হাদিস, নবীজি বলেছে যে বাপ মার দোয়া সন্তানের জন্য কবুল হয়, এই জন্য ট্রাকের পিঠে লিখে রাখে যে মায়ের দোয়া, বাপের দোয়া, বাবা মার দোয়া, এটা কি বরকতের জন্য লিখে রাখে। যদিও লিখে রাখাটা বুঝে হোক না বুঝে হোক লিখেছে, এটা লিখে রাখা জরুরি কোনো বিষয় না। কিন্তু আপনি এটাকে নিয়ে ট্রল করবেন, তুচ্ছ তাচ্ছিল্য করবেন, ইসলাম কিন্তু এটা আপনাকে পারমিশন দেয় নাই। সুতরাং ট্রল করতে করতে এখন এমন অবস্থা হয়েছে, যা পায় তা নিয়ে ট্রল করে, বুঝে হোক না বুঝে হোক যেটা পায়। আগে কি করতো দেখবেন যে সিনেমার মধ্যে ছোটোবেলায় দেখতাম ওই ভিলেনের যেগুলো ক্যারেক্টার, এ সবগুলোর হুজুর বানাইতো। ভারতে অনেক সিনেমা আছে, এই কি করে ভিলেন যেগুলো এগুলোর ঘাড়ে রুমাল ঢুকায় দেয়, হুজুররা যে রুমাল ব্যবহার করে কেন? রাজাকারের চরিত্র এখানে দেয় ইদ্দুরা দাড়ি আর মাথায় দেয় একটা লম্বা টুপি, কেন? তার মানে এই ছোট ছোট বাচ্চাগুলো এগুলো ধারণা করে কি এই লেবাসটা, এই গেট আপটা মনে হয় একটা ভিলেনের গেট আপ। নাউজুবিল্লাহ। আমার নবীকে খাটো করা হয়, আমার আল্লাহর দিনকে খাটো করা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।